পাকে কখন ঘটে কি ঘটন হে। একদিন কৈলাসেতে শিব নারদ করে নম হে।
কটে
নারায়ণ নারায়ণ নারায়ণ। একই একই বাবা ভোলানাথ হঠাৎ এই নৃত্যের তাল ভঙ্গ করে কি যেন এক কণ্ঠে শ্রবণ করছেন, দয়া করে বলুন এর বিবরণ কি? শুনবে? শুনে শুনবে নারদ? তাহলে শোনো, ওই যে শোনা যাচ্ছে উলুর ধ্বনি। প্রতিদিন ঠিক এই সময় আমার পার্বতী আমার সন্ধ্যা বন্দনা করে, তাই আজও আমার পার্বতী আসছে আমার সন্ধ্যা বন্দনা করার জন্য। পার্বতীর পায়ের শব্দ ও তার উলুর ধ্বনি তোমার কোন শ্রবণ হচ্ছে না নারদ? না না গো বাবা ভোলানাথ, আমি জানি না মাতা পার্বতী কেমন ভাবে তোমায় সন্ধ্যা বন্দনা করে। তবে আজও আমি দেখতে চাই মাতা পার্বতীর সন্ধ্যা বন্দনা ও তার স্বামী সেবা। নারদ, আমি বুঝতে পেরেছি নারদ তোমার মনের কল্পনা। তুমি যতবার নতুন করে কিছু জানতে চেয়েছো ততবার এই কৈলাসে না হয় স্বর্গপুরে কিছু না কিছু অঘটন ঘটেছে। কিন্তু আজ তুমি কি জানতে চেয়েছো, কি প্রমাণ করবে তাও আমি জানি। এসো নারদ, দেখে নাও পার্বতীর সন্ধ্যা বন্দনা। ওই যে পার্বতী আসছে।
হৃদয় রতন স্বামী হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, আমার অন্তরে বাহিরে নিরক্ষিত মারে মন মাঝে অন্তরে যাবে।
প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী। প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
স্বামী গো, স্বামী আমার, স্বামী গো, স্বামী আমার, আখির নয়ন ভরি মন চিন্তা মনি মরমের অনুভূতি স্মৃতির রানী, এক প্রাণ একই প্রাণে তুমি আর আমি, ওগো অন্তরে যাবে।
আমার হৃদিভূষণ হৃদয় রতন স্বামী। প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
স্বামী গো, স্বামী, স্বামী গো, স্বামী গো, আমার
ওম নমো পার্বতী নমো নমঃ। ওম নমো
স্বামী গো।
নারায়ণ। নারায়ণ নারায়ণ নারায়ণ। একই একই আশ্চর্য দেখলাম আমি।
অনেক অনেক রমণীকে দেখেছি স্বামী সেবা করতে, এমন ভাবে কেউ তো স্বামী সেবা করে না। আমি জানি, আমি জানি মাতা পার্বতী, এই স্বামী সেবা বড়ই কঠিন, এক মনে না করলে এমনই হয়ে থাকে। নারদ, তুমি কি বলতে চাও আগুনের প্রজ্বলিত শিখায় পড়বে আমার শরীর আর আমি চুপ করে থাকবো? আগুনে পড়বে শরীর আর চুপ করে থাকবে, এমন নারী কি তুমি দেখেছো কোথাও এই দেবলোকে? দেবলোকের কথা বলছো মাতা, আমি মৃত্যু লোকে দেখে এসেছি। অনেক অনেক মহাসতী তারা এমন ভাবে স্বামী সেবা করে, যদি তাদের মৃত্যু এসে যায় তারা মৃত্যুকে ভয় করে না মাতা, এক নিষ্ঠা করে স্বামী সেবা করে। নারদ, তার মানে তুমি কি বলতে চাও আমার স্বামী ভক্তি মিথ্যা? আমি বিচলিত মনে স্বামী সেবা করি। শান্ত হো, শান্ত হো পার্বতী, তুমি শান্ত হো। তুমি হয়তো জানো না এই নারদ যে কখন কি খেলা করতে চায়। না না স্বামী, না, তা হয় না। আমিও দেখতে চাই কে সে মহাসতী। আমি এক্ষুনি মৃত্যুলোকে করিব গমন। আর নারদ, এই সতীর কথা যদি তুমি প্রমাণ করতে না পারো তাহলে আমি তোমায় অভিশাপ দেব। না গো মাতা পার্বতী, আমায় অভিশাপ দিও না। ও গো বাবা ভোলানাথ, এবারে পার্বতীর অভিশাপ থেকে আমাকে রক্ষা করো প্রভু, আমাকে রক্ষা করো। নারদ, তুমি ভয় করো না নারদ, চলো আমরা এক্ষুনি সেই মৃত্যু লোকে করিব গমন। চলো আমরা সেই মহাসতীর করিব দর্শন।
হৃদয় রতন স্বামী নারদ বল বিভূষণ হৃদয় রতন স্বামী হৃদয় রতন স্বামী হৃদয় রতন স্বামী হৃদয় রতন স্বামী।
আর ওদিকে ব্রহ্মপুত্র ত্রিমণি আর তার স্ত্রী অনুসূয়া দেবী আগমন করছে।